নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি প্রতিবারের মতো এবারও এই ভিডিওটি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে অবশ্যই আপনারা এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন। আজকের আলোচ্য বিষয় হলো, আমাদের যিনি মহান আল্লাহ, তিনি কারো ব্যক্তিগত বা কোনো কোনো পৈতৃক সম্পত্তি নন, তিনি সকলের। ডাকার মতো ডাকলে সবাই তারে পান, চাওয়ার মতো চাইলে কাউকেও তিনি বঞ্চিত করেন না। এই বিষয়টির উপর আমি আলোচনা করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদিরও আদি, অনাদিরও অনাদি, তিনি আওয়াল, তিনি আখের, তিনি জাহের এবং তিনি গোপন। সুতরাং তিনি গোপন, তিনি প্রকাশ, তিনি আদি, তিনি প্রথম, তিনি শেষ। সুতরাং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তারই অস্তিত্ব বিরাজমান এবং তিনি তার নিজের কে প্রকাশিত এবং বিকশিত করার জন্য তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন তথা মাখলুককে সৃষ্টি করেন তথা সর্বশেষ সর্বাঙ্গীন সৃষ্টি এবং সর্বোচ্চ সৃষ্টি এবং সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষকে সৃষ্টি করেন। তিনি সকলেরই স্রষ্টা। তিনি যা যিনি তাকে মানেন তারও স্রষ্টা, তাকে যিনি মানেন না তারও স্রষ্টা। সুতরাং তিনি সকলেই স্রষ্টা। আমাদের মানা না মানা এটা হলো আমাদের জ্ঞানের সীমা পরিসীমার উপর নির্ভর করে। কিন্তু যেটা আমাদের বিবেক যেটা বলে, বিবেক যেটা সায় দেয় এবং আমাদের বুদ্ধি যেটাকে সায় দেয়, জ্ঞানও তো আমরা দেখতে পাই যে এই পৃথিবীর কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ হইতে হয়। আর দ্বিতীয় কথা হলো যে সব কিছু সৃষ্টি করতে হলে কোনো না কোনো কারিগরের প্রয়োজন। সুতরাং এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, ব্ল্যাক হোল এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু রয়েছে আমাদের জানা অজানা সব কিছুই একজন মালিক রয়েছেন এবং একজন স্রষ্টা রয়েছেন। সেই জ্ঞান সাধনা এবং মানুষ তার চেষ্টা প্রচেষ্টা সাধনা এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত যে বান্দাগণ, তাদের যে নির্দেশ এবং তাদের যে উপদেশ এবং তাদের যে পরামর্শ এবং তারা যে আমাদেরকে জ্ঞান দিয়ে গেছেন এবং পথ নির্দেশ দিয়ে গেছেন এবং আল্লাহর একাত্মবাদকে তিনি প্রচার করেছেন, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আমাদেরকে তিনি জানিয়েছেন, জানান দিয়ে গেছেন। সুতরাং সেই সব কিছু মিলিয়ে এবং আমাদের চিন্তা, চেতনা, সাধনা, জ্ঞান সব কিছু মিলিয়েই আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জানার চেষ্টা করি, চেনার চেষ্টা করি এবং তার আদেশ, উপদেশ, নিষেধ ইত্যাদি মানার চেষ্টা করি। এখন আমি যে বিষয়টি আপনাদের সম্মুখে খোলাসা করব সেটা হলো এই যে অনেকেই মনে করেন যে আল্লাহ শুধু আমারই, শুধু আমাদের এই কওমেরই। যেমন মনে করেন যে আদি থেকে যে সমস্ত ধর্ম চলে এসছে, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের বলেন তিনি একাত্মবাদ প্রচার করে গেছেন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি একাত্মবাদ প্রচার করে গেছেন, মুসা আলাইহিস সালাম একাত্মবাদ প্রচার করে গেছেন, এবং আরও অন্যান্য ধর্ম আছে, অনেকে আছে তারা মুশরিক, অর্থাৎ একাধিক স্রষ্টা বিশ্বাসী, এটা হলো তাদের ধ্যান ধারণার উপর নির্ভর করে। কিন্তু ঘটনা হলো সকলেই বলে যে আমি সঠিক পথে আছি, কিন্তু আমার কথা হলো এই যে শুধু মুখে বললেই চলবে না, সেটা বাস্তবে আনতে হবে। অর্থাৎ বাস্তবে কে সঠিক পথে আছেন? হিন্দু বলে যে আমি সঠিক পথে আছি, বৌদ্ধ বলে আমি সঠিক পথে আছি, খ্রিস্টান বলে আমি সঠিক পথে আছি, ইহুদি বলে আমি সঠিক পথে আছি, আমরা মুসলমান আমরা বলি আমরা সঠিক পথে আছি। কিন্তু আমরা আসলে কেউই সঠিক পথে নাই যতক্ষণ পর্যন্ত আমরা আলেমুল গায়েব আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত না হব। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত হলে আমাদের যে বিষয়টি আমাদের জানতে হবে এবং যে বিষয়টি মানতে হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার এই আল কোরআন সর্বশেষ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এবং এই গ্রন্থের ভিতরে পৃথিবীর সমস্ত গ্রন্থের সারাংশ সন্নিবেশিত আছে, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আমার এই ধর্ম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ধর্মকে নাজিল করা হয়েছে, যে কোরআনকে নাজিল করা হয়েছে, এটা হলো বিধান, এটা সম্পূর্ণরূপে শরীয়তের উপর নির্ভরশীল এবং শরীয়তের উপর প্রতিষ্ঠিত, বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইসলামী যে সরাসরিয়ত, আল কোরআনের যে সরাসরিয়ত, নিয়ম, বিধি, বিধান ইত্যাদি অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। যেমন মনে করেন যে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, আরও যা কিছু আছে এগুলো পালন করতে হবে। তারপরে মনে করেন যে আমাদেরকে ফিতরা দিতে হবে, আরও যে সমস্ত নিয়মকানুন আছে এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলমিনের সকল আদেশগুলোকে মেনে চলতে হবে, আল্লাহ রাব্বুল আলমিনের সকল নিষেধগুলোকে মেনে চলতে হবে। এবং এগুলো মেনটেন্স করার পরে, সরাসরিয়তকে সম্পূর্ণরূপে মেনটেন্স করার পরে একজন মানুষ তার সাধনা কেবল শুরু হয় এবং সেই সাধনায় আস্তে আস্তে ঊর্ধ্বগামী হতে থাকে এবং এক সময় ওই মানুষটি সেই আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায়। তার যখন সে এই সমস্ত নিয়ম কানুন সরাসরিয়ত ইত্যাদি পালন করার পরে যখন তার মধ্যে যে জীবের ওয়াসওয়াসা এবং সকল প্রকার কুরিপু যখন আস্তে আস্তে দূরীভূত হয়ে যখন তার ভিতরে বিবেক জাগ্রত হয়ে যায় এবং যখন সেই বিবেকের মাধ্যমে যখন সে আর ঊর্ধ্বগামী হয়ে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হয়ে যায় এবং আল্লাহর সঙ্গে তার চেনা জানা হয়ে যায়, আল্লাহর সঙ্গে যখন তার দিদার হয়ে যায়, তখন কিন্তু ওই ব্যক্তির সঙ্গে যখন আল্লাহ রাবুল আলমিনের কথোপকথন হয়ে যায় এবং আল্লাহ রাবুল আলমিন যখন তার উপরে এলহাম নাজিল করেন, অর্থাৎ ওহি হলো আল্লাহর রসুল, নবী রসুল পয়গম্বরদের প্রতি ওহি নাজিল করেছেন, কিন্তু এরপরে যারা নবী রসুল না, আমরা সাধারণ মানুষ যারা আমরা চেষ্টা প্রচেষ্টা সাধনার মাধ্যমে যখন আমরা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হব, তখন আমাদের আমাদের কাছে এলহাম আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এবং তিনি ভাবে আসেন ভাবে যান। তো সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর জীবদ্দশাতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে অলৌকিক নিদর্শন আমরা দেখতে না পারবো এবং যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দোয়াকে আল্লাহর দরবারে পৌঁছে দিতে না পারবো এবং যতক্ষণ পর্যন্ত আমরা সেই দোয়া কবুলতি দোয়া, অর্থাৎ আমরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ যদি সেই দোয়া কবুল করেন, এই স্তরে যেতে পারবো, যখন আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা পরম প্রশান্তি লাভ করব এবং যখন আমরা সেই আল্লাহর নূর থেকে আমরা নূর প্রাপ্ত হতে থাকব এবং যখন আমরা সেই অজ্ঞাত অজানা সেই জান্নাত, সেই বেহেশত, তার যে হাওয়া, জান্নাতি হাওয়া যখন আমরা এই পৃথিবী জীবদশাতেই পাইতে থাকব, ওই ব্যক্তি বলতে পারেন যে আমি নাজাতপ্রাপ্ত বা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আমি সন্তুষ্টিভাজন হয়েছি, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হয়েছি। এবং ওই ব্যক্তি এই পৃথিবীর জীবদ্দশাতেই তিনি সেই মৃত্যুর পরবর্তী সেই জান্নাতি জীবনের খুশবু, সেই জান্নাতের জীবনের যে যে প্রশান্তিময় সেই হাওয়া বাতাস তার শরীরে লাগতে থাকে, তার অন্তঃকরণে তিনি অনুভব করতে থাকেন। ওই ব্যক্তি একমাত্র বলতে পারেন যে আমি নাজাতপ্রাপ্ত। সে যে ধর্মেরই হোক না কেন, সে যে বর্ণেরই হোক না কেন, যে সে যে সম্প্রদায়েরই হোক না কেন, কিন্তু শর্ত হলে একটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সকলের সব ধরনের গুনাহ আমি ক্ষমা করে দিব, দিতে পারি, যাকে ইচ্ছা ক্ষমা করে দিব, কিন্তু আমি শিরকের গুনাহ কাউকে ক্ষমা করব না। বলুন নাউজুবিল্লাহ।
মুশরিকদের বাদে যারা এক আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস এবং বিশ্বাসের মাধ্যমে যখন তিনি তার সেই উদ্যোগামী হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত হন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যে শান্তি লাভ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যে রহমত লাভ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যখন তিনি হেফাজত লাভ করেন, তখন ওই ব্যক্তি বলতে পারেন যে আমি আল্লাহর আমি রহমত নাজেল করেছি পৃথিবীতেই, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি সেই নৈকট্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আমি লাভ করেছি। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলতে পারেন যে ওই ব্যক্তি জান্নাতে পৃথিবীর জীবদশাতেই থেকেই শুরু হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর এছাড়া আমরা যারা আছি সাধারণ, তারা আমরা শুধু কল্পনা করি মাত্র, আমরা শুধু কল্পনা জগতে বসবাস করি, আমরা শুধু আশা করে থাকি, কিন্তু সেই আশা কতটুকুন বাস্তবায়িত হবে এটা কেউ বলতে পারেন না। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব যে সামান্য কিছু জেনেই কেউ যদি মনে করেন যে এই আল্লাহ আমার বা আমার দলের বা আমার সম্প্রদায়ের বা আমার ধর্মের, তারা অন্ধ আহাম্মকের জগতে বসবাস করেন। সুতরাং আল্লাহ কারো পৈতৃক সম্পত্তি নন, কারো ব্যক্তিগত সম্পত্তি নন। চাওয়ার মতো চাইলে তিনি তাকে যে যিনি চাবেন, চাওয়ার মতো চাইলে তিনি তাকে দান করেন এবং যদি তিনি চাওয়ার মতো চান তাকে কাউ কাউকে তিনি বঞ্চিত করেন না। আর যদি তিনি ডাকার মতো ডাকলে কাউকে তিনি বঞ্চিত করেন না। চাওয়ার মতো চাইলে কাউরে তিনি বঞ্চিত করেন না, আর ডাকার মতো ডাকলে সবাই তাকে পায়। সুতরাং আমাদের চাওয়ার মতো চাইতে হবে, আমাদের ডাকার মতো ডাকতে হবে, তার সন্তুষ্টি ভাজন হইতে হবে, তার নৈকট্য লাভ করতে হবে এবং তার এবাদতের মাধ্যমে তার যে দিদার, সে দিদারকে নসিব যেন হয় আমাদের, এবং আমরা যেন তার নৈকট্য লাভ করে আমরা এই পৃথিবীর জীবদশাতেই আমরা ধন্য হইতে পারি। তিনি একমাত্র বলতে পারেন যে আমি আল্লাহর সে রহমত ভাজন হয়েছি, আল্লাহর কৃপা ভাজন হয়েছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।